মাইন্ডসেট আপ আমার বহু আগে ছোটবেলায় দেখছিলাম আমার মাকে ধমক দেওয়ার কারণে ভাত রান্না করেন আর কি তরকারি রান্না করেন আমার আব্বা ইসা বলছে যে বলতেছে আপনিটা আপনি রান্না করে খান আমার আব্বা তো বিপদে পড়ে গেল ওই ভয়ে আমার জীবনে আমি রান্না বান্না সব কিছু আমি প্রায় একশো মানুষের খাবার রান্না করার মতো আমার আমিও আমি পারি শুধু কাচ্চি পেরে নিতে পারে সবটাই ভালো লাগে কিন্তু ও কিছু চাইনিজ আইটেম আর কিছু স্পেশাল কিছু বিফ আইটেমের মানে মাংসের কিছু রেসিপি ও জানে ইটস রিয়েল ফ্যাবলাস যেটা নাকি অনেকবার আমি খেয়েছি মানে বিফ যে তেল ছাড়া রান্না করা যায় আরও আরও কী কী আইটেম যেন করা যায় এই এইগুলি মৌসুমীর কাছ থেকে আমি শিখেছি ও যেরকম মানে স্টার সুপারস্টার যে কোনো জায়গায় দখলদারিত্ব ও সুপারস্টার গিরিয়ে আছে ও ভালো গাড়িও গাড়িও চালায় কিন্তু চমৎকার গাড়ি চালায় কিন্তু যা বেশি প্রশংসা করতে গেলে আবার ফুলে যাবে দরকার নাই এমনি এটা তো এটা তো কি বলে হালাল সবচেয়ে পৃথিবীর সবচেয়ে হালাল জিনিস হালাল জিনিসের বিজনেস করতে এসে আমাকে প্রশ্ন করবে আমি হালাল কাজটা করছি আমি একদম ইয়ের কথা নিজে নিজে শিখছি আমি ভালো দই পাততে পারি আর অনেক কিছু করতে পারি ভালো মারতেও পারি

যেরকম অমিত আমি মিশা শাহিনামল এই শাহিন আলম মারা গেছে আল্লাহ করুক আমরা এই এই লেভেলের চার পাঁচজন ফ্রেন্ড থাকলে ওখানে শয়তানও বসবাস করে না আমার মনে হয় আবার মাঝে মধ্যে ফেরস্তাও থাকে ফেরস্তাও থাকে যাই হোক মিস করি মানে আসলেই মিস করি আমিন খান মিশা আলম আমি অমিত হাসান এই জিনিসগুলিকে আমি প্রচুর মিস করি